ফেসবুক থেকে বন্ধুরা সবাই ইনকাম করতে চায়, কিন্তু কয়জনে বা পারে? এই ফেসবুকে নতুন অবস্থায় কাজ করতে এসে অনেকে কিন্তু ভুলভাল কাজ বেশি করে থাকে। যেমন ফেসবুকে নতুন অবস্থায় কাজ করতে এসে অনেকে রিলস ভিডিও থেকে যে মিউজিকগুলো আছে সেই মিউজিকগুলো বেশি ব্যবহার করে। এই মিউজিকগুলো ব্যবহার করলে যে উনি মনিটাইজেশন পাবেন না কিংবা ফেসবুক থেকে ইনকাম করতে পারবে না, এই বিষয়ে ওনার জ্ঞান নাই। এই জ্ঞান না থাকার কারণে উনি কী করে, ওই মিউজিকগুলো ব্যবহার করে। তারপর আরও যে ভুলগুলো করা থাকে, এই মিউজিকগুলো ব্যবহার করার পর কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু চলা আছে। এই ইস্যু আসার পর উনি বুঝতে পারে না এই ইস্যু কী জন্য আছে। আর অনেকে কিন্তু টিকটক থেকে বা ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে আপনার ফেসবুকে আপলোড করে। আবার অনেকে ডুয়েট ভিডিও তৈরি করে। তার মধ্যে আবার নতুন এসে কী করে, এই কমেন্ট সেকশনে গিয়ে follow to follow back to back এরকম কমেন্ট করে। কিন্তু এই যে follow to follow back to back চেয়ে যে ওনার পেজের ক্ষতি হচ্ছে, কিন্তু ও বুঝতে পারে না। কারণ হচ্ছে ফেসবুক বিষয়ে ওনার তেমন জ্ঞান নাই। এই জ্ঞান না থাকার কারণে উনি ভুলভাল কাজগুলো বেশি করতেছেন। যখন আপনি একটা পেজ খুলবেন, ফেসবুক বিষয়ে অবশ্যই আপনার থেকে জানতে হবে। ফেসবুক বিষয়ে যদি আপনি না জানেন, আপনি কাজ করলেই কিন্তু আপনি প্রপারলি করতে পারবেন না। মনে করেন ফেসবুকে গাইডলাইন আছে, আপনি কি কাজগুলো করতে পারবেন না আর কি কাজগুলো করতে পারবেন না, এগুলো আছে। এগুলো আপনার থেকে জেনে এবং বুঝে কাজ করতে হবে। আপনি শুধু এলোমেলোভাবে কন্টেন্ট তৈরি করে আবার আপলোড করে দিচ্ছেন এডিট মিডিট ছাড়া একদম সাদা সিধে, আপনি মনে করছেন আপনার কন্টেন্ট ভাইরাল হয়ে যাবে, তা কিন্তু সম্ভব না। ভাইরাল হওয়া কি এত সহজ? কন্টেন্ট ভাইরাল করা কিন্তু দায়িত্ব হচ্ছে আপনার ফেসবুকের, কিন্তু আপনার কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করার দায়িত্ব কিন্তু আপনার, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আবার দেখবেন যাদের কোনো ফেসবুক বিষয়ে জ্ঞান নেই, তারা কিন্তু ফেসবুক বিষয়ে জ্ঞান দিয়ে থাকে, অথচ নিজেরই কোনো টিকটিকার নাই। যাই হোক বন্ধুরা, তাদের কথাই বা বাদ দিলাম। যেটা বলছিলাম, ফেসবুক থেকে যদি আপনি ইনকাম করতে চান অবশ্যই আপনাদের ফেসবুক বিষয়ে জানতে হবে। ফেসবুক বিষয়ে যদি আপনি না জানেন কীভাবে কাজ করবেন, আর ফেসবুক গাইডলাইন বিষয়ে যদি আপনি জানেন কীভাবে কাজ করবেন, কোন দিক নির্দেশ আপনি মেনে কাজ করবেন, সেটা যদি আপনি না জানেন আর না বোঝেন, তাহলে আপনি কাজ করে শান্তি পাবেন না, দিন শেষে আপনার সমস্যা চলে আসবে। তো বন্ধুরা, ফেসবুক বিষয়ে জানার চেষ্টা করবেন এবং ফেসবুক কীভাবে কাজ করতে হবে ফেসবুকে সেটা অবশ্যই জানবেন, এবং কোন সময় কন্টেন্ট আপলোড করলে আপনার ভিউ বেশি আসবে, আপনার ভিউ বাড়লে আপনার রিচও বৃদ্ধি পাবে, এঙ্গেজমেন্টও বৃদ্ধি পাবে, সব বৃদ্ধি পাবে। ফেসবুকের যে সিস্টেমগুলো আছে সিস্টেমের মধ্যে কাজ চালিয়ে নেবেন এবং নিয়মিত কন্টেন্ট আপলোড করবেন। কমেন্ট সেকশনে গিয়ে কাউকে গালিগালাজ করবেন না। কেউ যদি আপনাকে যদি কটাক্ষ করে কোনো কথা বলে, আপনি কটাক্ষ করে রিপ্লাই দিবেন না, সুন্দরভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। আর তারপর আপনি ফেসবুকের নতুন অবস্থায় অনেকে জান না, সেটা ফেসবুক গাইডলাইন যে ভঙ্গ করে সেটা হচ্ছে আপনি সেক্সুয়াল কোনো কন্টেন্ট আপলোড করতে পারবেন না, কাউকে মারামারি কাটাকাটি এরকম কন্টেন্ট আপলোড করতে পারবেন না, আর কাউকে হেনস্থা করে বা গালিগালাজ করতে পারবেন না। এগুলো না করার চেষ্টা করবেন। আর এগুলো যদি করেন আপনার ফেসবুক বিভিন্ন পলিসি চলে আসবে এবং আপনি ফেসবুকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।